হ্যালো বন্ধুরা, Ranjitar Ghoroa Rannaghor থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম, ছোট মাছের চচ্চড়ি। প্রথমে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ থাকলো, শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। এই মাছটা এভাবে রান্না করলে সত্যি খেতে ভালো লাগে। এই দেখো, এটাকে সমুদ্রের মোরলা মাছ বলে। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটু হালকা করে ভেজে নিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটাও আমি লাল করে ভেজে নেব। আর কিছুটা আলু ভেজে তুলে রেখেছি। এই দেখো, আলুগুলো ভেজে নিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ, সাত আট কোট রসুন আর একটা টমেটো পেস্ট করে সেটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো আধা চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, একটু আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো আর আলুগুলোও দিয়ে দেব। এইভাবে ছোটো মাছের চচ্চড়ি রান্না করলে খেতে ভালো লাগে। শীতকালে পেঁয়াজের কলি দিলে সেটাও খুব ভালো লাগে। তবে আমি এইভাবে আজকে করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখো রান্নাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তোমরা এইভাবে করে দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর যদি রেসিপিটা ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিও।